বাংলাদেশ শূন্য, ভারত শূন্য। বাংলাদেশ ভারতের মাঠে গিয়ে ম্যাচ হারেনি, এটা অবশ্যই বাংলাদেশ দলের জন্য ভালো সংবাদ, বা ড্র করছে বা এক পয়েন্ট নিয়ে ঘরে ফিরছে, এটা অবশ্যই ভালো সংবাদ। কিন্তু আপনি যখন জানতে পারবেন যে বাংলাদেশ পুরো ম্যাচ জুড়ে দশ বারোটার মতো চান্স মিস করছে, গোলের চান্স মিস করছে, তখন এটা ভালো সংবাদ আর থাকে না। পুরো ম্যাচ জুড়ে আমরা যেভাবে খেলছি, আমাদের ম্যাচটা জেতা উচিত ছিল, দুই তিনটা গোল দেওয়া উচিত ছিল, অন্তত একটা গোল তো দেওয়া উচিত ছিল ভাই। ম্যাচটা আমরা জিততেই পারতাম, জেতা উচিতও ছিল আমাদের যেভাবে আমরা খেলছি। এক Hamza Chowdhury র কারণে পুরো বাংলাদেশ অধীর আগ্রহী ছিল বাংলাদেশের খেলা দেখার জন্য, লাল সবুজের খেলা দেখার জন্য। যে জাতি আমরা আর্জেন্টিনা, ব্রাজিল, রিয়াল, বার্সা নিয়ে পাগল, সে জাতি আমরা আজকে মাতোয়ারা ছিলাম। শুধু আজকে না, অনেক দিন আগে থেকেই, মানে চার পাঁচ দিন সাত দিন আগে থেকে মনে হচ্ছিল কবে পঁচিশ তারিখ আসবে, কবে ভারতের সঙ্গে খেলবো, কবে Hamza Chowdhury র খেলা দেখবো। তো এরকম একটা আগ্রহ নিয়ে আমরা আজকে খেলা দেখতে বসছিলাম এবং Hamza Chowdhury কিন্তু আমাদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। সে Hamza Chowdhury কিন্তু দশে দশ, একশোতে একশো পাইছে। মানে এমন খেলা দিছে, মানে এই খেলা দেখার পর মানে Bangladesh football আগায় যাবে, Bangladesh football নিয়ে আমরা স্বপ্ন দেখব। Hamza Chowdhury র ভালো খেলার কারণে কিন্তু আমরা স্বপ্ন দেখা শুরু করে দিলাম। এবং Hamza Chowdhury র খেলা দেখার জন্য যে আমরা অধীর আগ্রহী ছিলাম, Hamza Chowdhury আমাদের মন ভরাই দিছে খেলা দেখে। মানে পুরো ম্যাচ জুড়ে যে খেলা দিছে, সে একটা ডিফেন্সিভ মিডফিল্ডার, সে ফরওয়ার্ডে পর্যন্ত যাচ্ছে। আমাদের ফরওয়ার্ডরা কতটা জঘন্য পারফর্ম করছে সেটা তো আমরা দেখতে পাইছি। শুরুতেই বললাম দশ বারোটা আমরা চান্স মিস করছি, আমরা ওয়ান ভার্সেস ওয়ান মিস করছি, গোলকিপার ছিল না তখন আমরা মিস করছি, চান্দে উঠাইছি, গোলবারের সাইড দিয়ে লাগাইছি, নেটে লাগাইছি, প্রতিপক্ষকে দিছি, শট নিতে পারি নাই, অনেকভাবে আমরা গোল মিস করছি। বিশেষ করে ফার্স্ট হাফে পুরো ফার্স্ট হাফ জুড়ে মিসের মহড়া ছিল। সেকেন্ড হাফে ভারত অনেকটাই চেষ্টা করছে আমাদের বিপক্ষে, তবুও আমরা সেকেন্ড হাফে যে কয়টা সুযোগ তৈরি করতে পেরেছিলাম সবগুলো আমরা মিস করছি। একটা গোলও দিতে পারি নাই, একটাও ভারতের জালে আমরা বল ঢুকাইতে পারি নাই। Hamza Chowdhury ডিফেন্সিভ মিডফিল্ডার হয়ে সে ডিফেন্স সামলাচ্ছে, সে মিডে সামলাচ্ছে, সে ফরওয়ার্ডে যাচ্ছে, মরিয়া হচ্ছে, পুরো ম্যাচ জুড়ে সে গোল করার জন্য মরিয়া, সে জেতার জন্য মরিয়া। Hamza Chowdhury র ডেবুটা ছিল অসাধারণ, দুর্দান্ত, এর থেকে ভালো ডেবু সম্ভবত হতো না। খুব দুর্দান্ত খেলছে Hamza Chowdhury, মানে এক কথায় সবার কেন্দ্রবিন্দুতে ছিল। সে অধিনায়ক না দলের, তারপরেও অঘোষিত অধিনায়ক ছিল সব জায়গায়, সব জায়গায় যেখানে বল সেখানে হামজা। এবং আরেকটা বিষয় খেয়াল করছেন কি, যে Hamza Chowdhury ডিফেন্সিভ মিডফিল্ডার, যখন সে একটু উপরের দিকে ওঠার ট্রাই করছিল, মিডে ওঠার ট্রাই করছিল, ফরওয়ার্ডে ওঠার ট্রাই করছিল, মানে সে তো গোল দেওয়ার জন্য মরিয়া ছিল বা বাংলাদেশকে জেতানোর জন্য মরিয়া ছিল। তো সে যখন উপরে উঠতেছিল, ভারতের ফরওয়ার্ডরা তখন চান্স পাইতেছিল। বাংলাদেশের ফরওয়ার্ডরা যে জঘন্য খেলছে, চান্স মিস করছে, সেটা তো বললামই, বাংলাদেশের ডিফেন্ডাররাও অনেক জঘন্য খেলছে। মানে শুধু ডিফেন্ডাররা, শুধু ফরওয়ার্ডরা না, এক Hamza Chowdhury বাদে বাংলাদেশের বাকি সবাই জঘন্য খেলছে। মানে মনে হচ্ছিল যে এক Hamza Chowdhury শুধু খেলতেছে, বাকি সবাই ঘোলাটে, বাকি সবাই ব্লার, বাকি সবাই ধোঁয়াশা ধোঁয়াশা কুয়াশা। Hamza Chowdhury মানে অসহায়, অসহায়, সে কি একা কি করবে? মানে আমরা বলতাম না মেসি, আর্জেন্টিনার সমর্থকরা বলতাম না আগে যে মেসি একা কি করবে, সেরকম Hamza Chowdhury একা কি করবে ভাই? সে ফরওয়ার্ড না, সে ডিফেন্সিভ মিডফিল্ডার হয়ে গোল দেওয়ার জন্য চলে যাচ্ছিল। ভারত আমাদের থেকে ভালো দল, ভারতের সঙ্গে আমরা জয় পাই না আজ বাইশ বছর থেকে। আসার কথা ছিল যে লাস্ট চারটা ম্যাচের মধ্যে আমরা তিনটা ড্র করছি, মানে একটা শুধু ম্যাচ হারছি। ভারত আমাদের বাকি তিনটা ম্যাচ আমাদের সঙ্গে জিততে পারেনি। তো তারা যেহেতু আমাদের থেকে আগায় ছিল, আমাদের কাজ ছিল যে কয়টা সুযোগ পাবো, বড় দল আমাদের নিজেদের থেকে যারা বড় দলের সঙ্গে আমরা যখন খেলবো, যে কোনো দল হতে পারে, যে বড় দলের সঙ্গে যখন আমরা খেলবো, বড় দলরা কিন্তু সুযোগ বেশি দিবে না, আপনাদের দুই একটা সুযোগই কাজে লাগাইতে হবে। সে জায়গায় আমরা দশ বারোটা সুযোগ আমরা হেরাই হারাই দিলাম। আমরা গোলকিপার নাই, সেখানে আমরা গোল দিতে পারলাম না। কি বলার আছে এখানে? ফাহমিদুলকে একাদশে রাখলো না, সেটা নিয়ে বাংলাদেশ তোলপাড় হয়ে গেল, সবাই কথা বললো, কোচরা নির্বাচকরা কি বললো, ফাহমিদুলের থেকে বেটার ফুটবলার বাংলাদেশ দলে আছে, এই জন্য তাকে স্কোয়াডে রাখা হয়নি। মানে ভালো দল, তার থেকে ভালো প্লেয়ার আছে জন্য স্কোয়াডে রাখা হয়নি, ভালো কথা। আজকে তো আমরা দেখতেই পাইলাম যে তার থেকে কত ভালো প্লেয়ার আছে, আমরা দেখতেই পাইলাম। বাংলাদেশের ফ্যানরা, আমরা যারা আছি অধীর আগ্রহী, Hamza Chowdhury র কারণে ম্যাচ দেখার জন্য অধীর আগ্রহী ছিলাম বা অপেক্ষা করছিলাম। পর্দা টানায় খেলা দেখতেছে আর্জেন্টিনা ব্রাজিল বা বিশ্বকাপে যেরকম আমরা খেলা দেখি সেরকম বাংলাদেশের খেলা দেখতেছে পর্দা টানায়। মানে আমরা ইউরোপের খেলা দেখা লোক, আমরা হচ্ছে লাতিন আমেরিকার খেলা দেখা লোক, সেই জেনারেশন আমরা বাংলাদেশের খেলা দেখতেছি পর্দা টানায়। কারণটা হচ্ছে বাংলাদেশ ফুটবল একটা নতুন হাওয়া লাগুক, বাংলাদেশ ফুটবল আগায় যাক, তো এই একটা কারণে আমরা মানে এরকম আগ্রহ নিয়ে বাংলাদেশের খেলা দেখতেছিলাম। Hamza Chowdhury আমাদের আগ্রহ আরও বাড়াই দিছে, সে ভালো খেলে। এখন কথা হচ্ছে বাকি যারা আছে Hamza Chowdhury কে সঠিক সঙ্গটা দিতে হবে। আজকে যেমন কোনো সঙ্গ দিতে পারেনি Hamza Chowdhury, অসহায় ছিল, একা কি করবে এরকম একটা পরিস্থিতি ছিল। আশা করব সামনের ম্যাচগুলোতে ভালো করবে, আশা করব সামনের ম্যাচগুলোতে বাংলাদেশের ফরওয়ার্ড, বাংলাদেশের ডিফেন্ডাররা ভালো করবে এবং Hamza Chowdhury কে প্রপার একটা সাপোর্ট দেবে। Hamza Chowdhury যেরকম সবার কেন্দ্রবিন্দুতে আছে সেরকম পারফর্ম করুক, আগুন পারফর্ম করুক এবং তাকে প্রপার সাপোর্টটা দিক বাকিরা। সামনে আমাদের ঈদুল ফিতর, আজকে যদি ভারতের বিপক্ষে জিততাম আমাদের ঈদের আনন্দটা আরেকটু বাড়তো, আরও অনেক গুণ বেড়ে যেত। আজকের ম্যাচ নিয়ে কি বলবেন, কি মন্তব্য আপনার, সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। Hamza Chowdhury র খেলা কেমন দেখলেন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। বাংলাদেশের ফরওয়ার্ড, বাংলাদেশের ডিফেন্ডার নিয়ে আপনার মতামত কি, আপনি তাদের কেমন দেখলেন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।